আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরকাত। কথায় আছে, সুখে থাকলে ভূতে কিলায়, বাঙালিদের একটা কমন ডায়লগ। ঠিক এইটাই এখন গ্রহণযোগ্য হয়েছে পাহাড়িদের জন্য। খাগড়াছড়িতে সেনাবাহিনীদেরকে কিভাবে লাঞ্ছিত করতেছে খাগড়াছড়িরা, ইন্ডিয়ান রয়ের কাজ এইটা। ইন্ডিয়ান র ছাড়া এদেরকে উস্কায় দেওয়ার মতো কেউ নাই। এরা নাকি চট্টগ্রাম নিয়ে বাঘ হইতে চায়। চট্টগ্রাম হইছে বাংলাদেশের ভিতরে, বাংলাদেশ আবার বাঘ হবে কেন? বাংলাদেশ পারলে এখন ভারতের দখল করবে। সেই এই যে পাহাড়ি মণিপুরীদেরকে যারা উস্কাই দিছে তারা হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ার রয়্যাল লোক। অবশ্যই এই সমস্ত যারা আন্দোলনকারী তাদেরকে আইনের আওতায় আনতে হবে। কারা এদের পিছনে কলকাঠি লাড়তেছে এগুলা দেখা এদেরকে আইনের আওতায় আইনা কঠিন শাস্তি দিতে হবে। কত সুন্দর সুখে আছো বাংলাদেশের ভিতরে, কেন কেউ কি বাংলাদেশের কোনো অঞ্চলে কি তোমার ঘরে গেলে বাড়ি জমি রাখার জন্য জমি দিব না? যদি বলে যে বলো যে আমরা জায়গা কিনতে চাই এই অঞ্চলে, জায়গা কেউ দিব না। বাংলাদেশের যেই কোনো জেলাতে তোমরা পাহাড়িয়া গিয়া জমি কিনতে পারবা, চাকরি করতে পারবা, থাকতে পারবা। তাহলে কেন তোমাদের এলাকায় মানুষ যাইতে হইলে সেনাবাহিনীর প্রোটোকল দিয়ে যাইতে হবে, তাও আবার রাত হওয়ার আগেই চলে আসতে হবে বিকালের মধ্যে? কেন সেনাবাহিনীর প্রোটোকল দিয়া দশ বারোটা গাড়ি দিয়া যাইতে হবে? কেন তোমাদের ওখানে সাধারণ আমরা অন্য অন্য জেলার অন্য অন্য অঞ্চলের মানুষ নিরাপদ না? এটা কেন? খুব সুখে আছো তোমরা, বুঝছো? খুব সুখে আছো তো এই জন্য তোমাদেরকে ভূতে গিলাইতেছে। এখন এই জন্য এই কাহিনী করতেছো যে তোমাদেরকে আলাদা ইয়ে কইরা দেব। এটা কোনো যুক্তিতে পড়ে? তোমরা যেটা বলবা সেটাই হবে। তোমরা এমন কিছু চায় না যেটা অসম্ভব, ঠিক আছে? তোমরা চাও যে হ্যাঁ আমরা যে কোনো জায়গায়, যে কোনো বাংলাদেশের যে কোনো এলাকায় যামু, আমাদেরকে ওই এলাকায় যেন জায়গা জায়গা কেনার কোনো ইয়া না থাকে, যে জায়গা যাতে কিনতে পারি বা যে কোনো অঞ্চলে চাকরি চাকরি করতে পারি, কাজ করতে পারি, এরকম কোনো কিছুতে তো তোমাদের বাধা নাই। তাহলে কেন তোমরা এরকম কাহিনী করতেছো? সুখে আছো তো এই জন্য তোমার ঘরে ভূতে গিলায়। কথায় আছে না, সুখে থাকলে ভূতে গিলায়, হে অবস্থা হয়েছে তোমাদের। একটা করুণ সেনাবাহিনীর ভিডিও আমি আজকে দেখাবো যে সেনাবাহিনীর সাথে কি অবস্থা করতেছে এই চট্টগ্রামের পাহাড়িরা। দেখতে থাকেন সেনাবাহিনীর সাথে কি রূপ আচরণ করতেছে এই খাগড়াছড়ির পাহাড়িরা, মণিপুরীরা। দেখেন রাস্তাগুলা জাম দিয়া, মানে যাতে কোনো গাড়ি ঘোড়া আসতে না পারে এমন সিস্টেম কইরা দিয়েছে। পুরা ভিডিওটা আপনারা দেখতে থাকেন, তাহলেই বুঝতে পারবেন যে কি অবস্থা করছে সেনাবাহিনীর সাথে এই পাহাড়িরা।
থাকাকালীন মানুষ মরে মাত্র একজন মারা গেল।
সেনাবাহিনীকে গুলি করা হয়েছে।
দেখেন আপনারা, এখন আমাদের সেনাবাহিনীকে গুলি করা হয়েছে। এই যে আমাদের সেনাবাহিনীকে গুলি করা হয়েছে, দেখেন এই যে তাকে গুলি করা হয়েছে, তাকে গুলি করা হয়েছে ভাই। এখন আপনি কেন অ্যাকশন নিতেছেন না স্যার? কেন অ্যাকশন নিতেছেন না বলেন? কেন অ্যাকশন নিতেছেন না? কেন কেন? আর কত লাশ লাগবে বলেন? কত লাশ লাগবে বলেন তো স্যার? বলেন কেন আর কত লাশ লাগবে স্যার বলেন? আপনাদের সেনাবাহিনীকে একজন গুলি করছে স্যার।
এই আমি গুলি করব, আমার দেন, আপনি করেন না দিলে আমি করে দেন, না পারলে আমাদের দেন।
দেখেন এইমাত্র সেনাবাহিনীকে গুলি করা হয়েছে। এইমাত্র একটা আমাদের ভাই সেও মারা গেছে গুলি খেয়া।
ওই যে গুলি করতেছে আবার।